তো গাইস আজকে আমি চ্যালেঞ্জ করতে চলেছি উঠে লুট চ্যালেঞ্জ। তো গাইস আমি অনলি হ্যাকেই লুটের চ্যালেঞ্জ করতে যাব, আমি আর কাউকে নিব না। তো গাইস তোমরা একটা মুহূর্ত মিস করবো না, without wasting any more time. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, let's start my video. Guys ভিডিওটা দেখার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই। গাইস আমি মিস্টার ট্রিপল আর ভাই ভিডিওতে কমেন্ট করছিলাম যে আপনার ভিডিও অনেক ভালো হয়েছে, আমিও চেষ্টা করতেছি আপনার মতো ভিডিও বানানোর। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছে যে ভালো হয়েছে, চেষ্টা করছেন, বানান তো নাই। মানে আমি রাত একটা ভিডিও আপলোড দিই, ও বলছে যে মানে বুঝতে পারে না যে আমি বানাই নাই, ও বুঝতে পারছে যে আমি বানাই নাই, তাই আমি লিখছি বানাইছি, বুঝছো ভাই। মানে আবার ও লিখছে বানাইছেন কিন্তু ছাড়তেছেন তো আর না। তারপরে আমি লিখছি বানিয়েছি, রাত একটা ভিডিও আপলোড হবে, বুঝছো। তারপর গাইস ও লিখছে রাত একটাই ছাড়বেন, এখন তো আর ছাড়বেন না, ভালো কমেন্ট করছি। তারপর আমি লিখছি আরে চান্দু মিস্টার ট্রিপল আর ভাই তো রাত একটা ভিডিও আপলোড দেয় দেয় তাই আমিও দিই, বুঝছো। তারপর লিখছে চান্দু তুমি তো তুমি তার মিস্টার ট্রিপল আর হতে পারবে না। হুম তারপরে গাইস দেখো মানে ও করতে চাচ্ছে যে আমি তো মিস্টার ট্রিপল আর মতন ইউটিউবার হতে পারবো না। তারপর আমি লিখতেছি ভাই চেষ্টা তো করতে পারি না। তারপর দেখো গাইস ও কি লিখছে। গাইস আমি শুধু বলছি যে আমি তো চেষ্টা করতে পারি না। তারপর দেখো লিখছে কত কষ্ট আপনার, এই কষ্টে আপনি চুল কেটে টাকলা হয়ে যান, চান্দু হয়ে যান। মানে ভাই এত খারাপ লাগছে ভাই এই কথাটা মানে ও বলছে। তারপরে গাইস গাইস চান্দু মানে বুঝতে পারে না যে একজনের ইমোশন নিয়ে খেলা করাটা কত খারাপ, মানে ইমোশন নিয়ে মজা নেওয়াটা কত, মানে যার ইমোশন নিয়ে মজা করে না তার যে কত খারাপ লাগে। যাই হোক গাইস কোনো সমস্যা না, আমি এখানে বিজন পেয়ে যাই উঠে লুট থেকে। এখানে দেখো এক চান্দু কাটানা নিয়ে চলে আসে আমার উপর রাশ করতে। বিজন দিয়ে যাতা দিয়ে গাইস ওকে তো ইজিলি চান্দের দেশে পাঠিয়ে দেবো আমি। গাইস আমার অনলি আর মাত্র কয়টা মস্তে, সাঁইত্রিশটা মস্তে বিজনের, আর অন্য লুটে উঠে লুট নিতে হবে আমাকে। তারপর গাইস তোমরা খালি দেখো আমার কাছে মাত্র তেইশটা মস্তে। তারপর দেখো এই চান্দুরা জোরে জোরে ছুটে কোথায় যেন যাচ্ছে, ওর কাছে মানে গান নাই, গিয়ে জাতা দিয়ে বোম করে দিতে হবে গাইস ওকে। দেখো জাতা দিয়ে বোম ভাই, আর মাত্র আমার কাছে জিরোটা মস্তে, এখন ভাগতে হবে নাহলে মেরে দেবে গাইস আমাকে। সামনে দেখো এই যে গাড়ি আছে, গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। আর গাইস আমার কাছে মিশাও নাই, মেরে দিবে আমাকে ইজিলি। গাইস পরবর্তী বা গাড়ি নিয়ে আমরা কিন্তু রওনা দিয়েছি অন্য লুটের এখানে। তারপর গাইস জিরো এমন নিয়ে আমরা অন্য লুটের এখানে চলে আসি। এখানে গাইস দেখো আমরা এসি একটি পেয়ে যাই, এসি একটা তিনটা মেডকিট গাইস, মানে আমাদের একটা শর্ট রেঞ্জের গানও দিল না। তারপর গাইস গাড়ি নিয়ে অনেক খুঁজে একটা উট পায় নাই। তারপরে তারপর দেখো এখানে একটা উট পেয়ে যায় আমরা অবশেষে হ্যাঙ্গারের এখানে। দেখো বিজন আছে আমার কাছে এমন হয়, এর জন্য গানটা এক্সচেঞ্জ করে নিছি গাইস। আর গাইস ভীমা শক্তির এখানে তো একটা উট আছে, ওখান থেকে লুট নিতে হবে এখন গিয়ে আমাদের। তারপর গাইস গাড়ি নিয়ে অন্য লুটের এখানে আমি চলে আসি। এখানে নেমে গেছি, এখানে দেখা যাক কি গান দিয়ে আমাদের। দেখো আবারও বিজন দিচ্ছে, আমার লাকটা এত খারাপ কি বলবো তোমাদের। আর আর ম্যাচে একটা উট নাই।
তারপর গাইস এখানে দেখো এক চান্দু এখানে দাঁড়িয়েছে, একে একটা ছক্কা দিতে পারলে ভালো হইতো, কিন্তু গাইস এর কাছে দেখো শর্ট গান আছে, এ বিশ জনের যাতা দেখে একে দূরে দূর থেকে মারতে হবে। দেখো ফুল এইচপি ওকে মানে মেরে দিছি প্রায়। দেখো রাশ করতেছে আমার ওপর। গাইস এই সাইডটা আসলে এই সাইডে টুকা দেবো। দেখো শার্ট খাইছে, এবারটা গিয়ে গাইস ওকে টুকা দিলে দিলে মরে যাবো। গাইস দেখো ওই যে আসতেছে, এর জন্য লাভ দিয়ে গেছে, আদৌ ড্যামেজ খাবো, ও চান্দু ড্যামেজ খাইতেছে। গাইস এইভাবে গেলে তো আর একটা টুকা দিলে মরে যাবো। এই সাইড দিকে একটা টুকা দিয়ে ভাই দেখো মরে গেছে ইজিলি। গাইস লাস্টে দেখো এখানে আর মাত্র দুইজন অ্যালাইভ আছে, এখানে মনে হয় আর এনিমি নাই, দুইটা মনে হয় সামনে। বাট গাইস দেখো কে জন এখানে আছে লুট নিতেছে। একে চান্দু পাতিয়ে পাতিয়ে হেডশট দেওয়া যাবে। ওই দেখো ওই যে চান্দুকে একটা টুকা দিয়ে শোধ, কিন্তু গাইস এই সাইডটিকে মেরে দিছে, দুঃখের কথা। যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভয়েসটা আজকে একটু খারাপ, মানে মনটা খারাপের জন্য ভয়েসটাও খারাপ। গাইস ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক দিবা আর আমার পাশে থাকবে।